আসসালামু আলাইকুম, মদিনা শহর থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রকি সৌদি প্রবাসী। এই মুহূর্তে আমি মদিনাতে আছি। তো মদিনার ভিতর থেকে আমি বাইরে এখন বাইরে যাচ্ছি। এই যে বাইরে যে জায়গাটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ, অনেকগুলো ছাতা আছেন। দেখেন এই ছাতাগুলো আমরা টিভিতে কত দেখছি, অনেক সুন্দর লাগতো। আর যারা যারা মক্কা মদিনা ভিডিওগুলো দেখেন না, আমার এখানে আমার ফেসবুক পেজ এবং কি ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই সবাই ভিডিওগুলো দেখবেন, মক্কা মদিনার অন্যদিকে দেখা শুরু করে দিবেন। সামনে যে যে গেটটা দেখেন হাতের ডাইনে, এটা হলো বাবু সালামা গেট। এই গেট দিয়ে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে হলে এই গেট দিয়ে ভিতরে যাইতে হয়। আমরা এখন আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে হলে এখান থেকে একটু বাইরে দিয়ে আমাদেরকে ঘুরে যাইতে হইব। এই যে সামনে এটা দেখেন, এটা হলো গেট, বাবু সালামা গেট। তো এই গেট দিয়ে ভিতরে আসলে ঢুকা লাগে, তো আমাদেরকে একটু ঘুরে যাইতে হইব। অবশ্যই আপনাদেরকে সবাইকে দেখামু আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ, ওখানে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দেবো, কিভাবে যায় সব কিছু দেখাবো। অবশ্যই সবাই আমার সাথে থাকেন এবং কি ভিডিওটা দেখতে থাকেন, অন্যদেরকে দেখা শুরু করে দেন। মক্কা মদিনার ভিডিওগুলো অবশ্যই সবাই দেখবেন, অন্যদেরকে দেখা শুরু করবেন। তাই এখানে একটা যে আমার তিন বন্ধু আছে তাদেরকে বলতেছি, এটা হলো বাবু সালামা গেট। এই গেট দিয়ে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে দিতে হয় এবং কি ফলের যে দরজা আছে ওইটা দিয়ে বাইরে যেতে হয়। তো মদিনা শহরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ। আর এখানে তো দেখেন আমার পিছনে ছাতাগুলা সত্যি অনেক সুন্দর লাগে, মানে এত সুন্দর লাগে আসলে বলার বাইরে। আর জায়গাটা, লোকেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই মদিনা আসলে আমার পরানটা একদম ঠান্ডা শীতল হয়ে যায়, মানে এত ভালো লাগে বলার বাইরে, বিশ্বাস করেন। মানে এত শান্তির একটা জায়গা মদিনা, বাতাস অনেক শান্তি এবং কি ভালো, মানে এত আরাম জায়গা একটা বাতাস, মানে যখন শরীরের মধ্যে আসি লাগে না, শরীরটা একদম ঠান্ডা এবং কি শীতল হয়ে যায়। এখন আমরা ধীরে ধীরে সামনের দিকে যাইতেছি। তো এখানে একটু দাঁড়াইয়ে দেখতেছি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে সবুজ গম্বুজ, ওটা দেখতেছি। আমার বন্ধুদেরকেও দেখাইতেছি। ওরা আগে কখনো আসে নাই, ওরা আমার সাথে নতুন আইছে, এদের প্রথম আমরা। আমি এর আগে আলহামদুলিল্লাহ দুইবার তিনবার করছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে। তো মদিনা শহর দেখেন এখন রমজান মাস তো এই জন্য মানুষের একটু ভিড় কম, তবে মাগরিবের সময় একটু ভিড় থাকে মানুষের, কারণ যখন ইফতারের সময় হয় তখন মানুষের প্রচুর মানে চতুর্পাশে থেকে মানুষ আসে, আসিয়ে মদিনাতে ইফতার করে। মদিনাতে সবাই মানে একসাথে বসে ইফতার করে। তো এখন আমি যাচ্ছি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের দিকে, ওনাকে সালাম দেওয়ার জন্য, ওনার রওজা শরীফ জিয়ারত করার জন্য। তো সবাই আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আসলে দেখেন এখানে কত সুন্দর, এত শান্তির একটা জায়গা, মানে পরানটা জুড়িয়ে যায় এই জায়গাতে আসলে। তো সামনের দিকে অনেক দেখেন অনেক মানুষ তারা যাচ্ছেন সামনের দিকে, মানে একটু জোরে জোরে যাইতেছেন। এখানে কেন একটু মানুষের হিবিজিবি বেশি থাকে, মানুষের মানে একটু মানুষ অনেক মানুষ থাকে। এখন তো একটু কম, আমি এর আগে দুইবার করছিলাম। বিশ্বাস করেন এত মানুষ মানে বলার বাইরে, আল্লাহু আকবার, এত মানুষ, আল্লাহ, এত মানুষ এখানে থাকতো বিশ্বাস করেন। এর আগে দুইবার যখন আমরা উমরা করছিলাম, মানে মানুষের এত ভিড়, আল্লাহু আকবার, এই মদিনাতে।
এখানে যে পুলিশ আশকাইগণ যারা আছে তারা কিন্তু একটু হিমশিম খাই যেত, যে এখানে সিকিউরিটি দিত। এখানে আমরা বন্ধুরা সহ এখানে সেলফি উঠাতেছি, একটু ভিডিও করতেছি, আর কেউ মাইন্ড করবেন না অবশ্যই। তো সবাই যারা দেখেন না অবশ্যই মক্কা মদিনা ভিডিওগুলো দেখবেন এবং কেউ অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন যাতে সবাই দেখতে পায়। অবশ্যই আমি রওজা শরীফের কাছে যাব, মানে ভিতরের অংশে যাব, ওইটা নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই সবাই দেখবেন। আর যারা আমার ভিডিওগুলো দেখেন না অবশ্যই সবাই দেখবেন এবং কেউ অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।